সাধারণ মানুষের সঙ্গে পুলিশের আরও নিবিড় সম্পর্ক তৈরি করতে হাওড়া গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এদিন উলুবেড়িয়া, শ্যামপুর, আমতা, বাগনান, উদয়নারায়ণপুর ও পাঁচলায় একযোগে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা এবং সাধারণ মানুষ মিলিয়ে মোট ৭৫০০ প্রতিযোগী অংশ নেয়। এদিন উলুবেড়িয়া কলেজে আয়োজিত এই প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়। উপস্থিত ছিলেন ডিআইজি প্রেসিডেন্সির রেঞ্জ আকাশ মঘারিয়া, হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল, বিধায়ক বিদেশ বসু, উলুবেড়িয়ার মহকুমা শাসক মানস কুমার মণ্ডল, উলুবেড়িয়ার এসডিপিও শুভম যাদব, উলুবেড়িয়া কলেজের অধ্যক্ষ দেবাশিস পাল সহ অন্যান্য।
আমরা পুলিশকে কি দেখি, সাধারণত ক্ষেত্রে খাঁকি পোশাক পরে আমাদেরকে পাহারা দেয়, কিন্তু যারা পাহারা দেয় তারা শুধু পাহারাই দেয় না, আমাদের যে সমস্ত শিল্পী তার স্রষ্টাকে, শিল্পীর সেই স্রষ্টার জিনিসটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে পুলিশ পাশে থাকে। আমাদের যেমন ক, খ, গ বিভাগের কচিকাঁচা থেকে একদম সকলে অংশগ্রহণ করতে পারবে, সকলের প্রতিভাকে প্রস্ফুটিত করার যে প্রয়াস পুলিশের, এটা সাধু উদ্যোগ। আমি একজন নাগরিক হিসেবে হাওড়া জেলা গ্রামীণ পুলিশের এসপি, টিম এসপি, তাদের সকলকে আমার ধন্যবাদ জানাচ্ছি। আপনারা করতালি দিয়ে তাদের ধন্যবাদ জানান। এই প্রয়াসকে তারা আপনাদের কাছে এই প্রচেষ্টাকে সফল হয়। এবং নিশ্চয়ই এর সাথে সাথে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যিনি বাংলার মুখ্যমন্ত্রী, তিনি শুধু মুখ্যমন্ত্রী নন, আমাদের রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীও বটে। মাননীয় মুখ্যমন্ত্রী তার মানবিক প্রয়াস, সেই প্রয়াসটাকে স্বরাষ্ট্র দপ্তর এবং পুলিশের মাধ্যমে সাফল্য লাভ করছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতিও আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে তেনার প্রতিও আমরা করতালি দেব। তেনার নেতৃত্বে আজকে বাংলার পুলিশের উদ্যোগে ছাত্রছাত্রী, কচিকাঁচা থেকে বড়রা সবাই শিল্পীর সুযোগ করে দেওয়ার জন্যে পুলিশের মাধ্যমে। শুধু এখানেই নয়, আমাদের গ্রামীণ জেলার ছখানা জায়গায় আজকে এই বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে। প্রতিযোগিতার মাধ্যমে আমরা পুলিশ আমাদের প্রতিনিয়ত যেমন পাশে থাকে এবং শিল্পকলা, শিক্ষা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে যেমন পুলিশ আমাদের পাশে দাঁড়াচ্ছে, আমরা আজকের দিনে অঙ্গীকারবদ্ধ হই পুলিশের পাশে থেকেও আমরা সকলে সমস্ত কিছু ক্ষেত্রে সাহায্য এবং সহযোগিতা করব। পুলিশ আমাদের বন্ধু, এবং পুলিশের সাথে সম্মিলিতভাবে যে কোনো জায়গায়, যে কোনো অঞ্চলে, যে কোনো গ্রামে, যে কোনো পাড়ায়, যে কোনো মহল্লায় কোনো অশুভ শক্তি যদি কোনো জায়গায় আমাদের জীবন চলার পথে ব্যাহত করার চেষ্টা করে, সেই অশুভ শক্তির বিরুদ্ধে সাধারণ মানুষ এবং পুলিশ আমরা এক ঐক্যবদ্ধ হয়ে অশুভ শক্তিকে দূরে সরিয়ে শুভ শক্তির উন্মেষ ঘটাবো। এটাই কিন্তু আমাদের অঙ্গীকার, আমাদেরও শপথ নেওয়া উচিত। পুলিশ যদি আমাদের পাশে দাঁড়িয়ে বন্ধুর মতো বসে আঁকা প্রতিযোগিতা, অঙ্কন সমস্ত কিছু করে, নিশ্চয়ই আগামী দিনে এই যে চলছে এসপি লিডারশিপে, নিশ্চয়ই আগামী দিনে কোনো স্পোর্টসেরও কম্পিটিশান আমরা করব। খেলাধুলার কম্পিটিশান ইতিমধ্যেই হয়েছে, ফুটবল। আগামী দিনে অন্যান্য খেলার ক্ষেত্রেও পুলিশ সামাজিকভাবে আমরা সকলে মিলে আমরা রাজ্য আমাদের স্ব স্ব জায়গায় আমরা সকলে মিলে আমরা রাজ্যকে এগিয়ে নিয়ে যাব, এই জেলাকে আমরা এগিয়ে নিয়ে যাব।
আমরা যদি পজিটিভের সাথে যাই তাহলে নেগেটিভগুলো দূরে যায়। সেখান থেকেই আমরা যত এই অঙ্কন প্রতিযোগিতা বলুন, আমি রিসাইটেশনও একটা করেছি, তো বাচ্চাদেরকে এবং আপনাদের সকলকে একটা পজিটিভ জিনিসের মধ্যে ইনভলভ করে একটা ভালোর দিকে নিয়ে যাওয়ার একটা ছোট্ট প্রচেষ্টা। একটা আমরা যত এই ধরনের পজিটিভ জিনিসগুলোতে ইনভলভ হব, যত এটাতে উৎসাহ দেব, তত নেগেটিভ জিনিসগুলো, মোবাইল দেখা থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত নেগেটিভ জিনিসগুলো থেকে আমরা দূরে আসব। জাস্ট পজিটিভিটির দিকে আমরা যাতে অগ্রসর হতে পারি তারই একটা স্টেপ।